ভাই আজকে এক দামে গরু রাখছি, আখের দামে একটা গরু দেবে, একটা গরু বিক্রি করবে, এক দাম পড়বে 56,000 টাকা, 100 টাকাও কম হবে না।
একই দাম 56,000,
একই দাম 56,000 টাকা। এই কোয়ালিটির রেড ফ্রিজিয়ান গরু, 100 রেট ফ্রিজিয়ান গরু কেউ এই দামে দিতে পারবে না।
একই দাম 56,
একই দাম 56,000 টাকা। ভালো লাগলে নিবে, নয়তো নিবে না।
সারা বাংলায় ডেলিভারি।
সারা বাংলাদেশ পাঠাবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, চমৎকার গরু নিয়ে আসছেন ভাই, কি গরু ভাই এটা?
ভাই অরিজিনাল রেড ফ্রিজিয়ান তো অনেক মানুষই দেখায়, অরিজিনাল রেড ফ্রিজিয়ান কয়জন দেখায়? 100% রেড ফ্রিজিয়ান বাচ্চা।
100 কোয়ালিটির রেড ফ্রিজিয়ানের বকনা।
জি জি, বকনা বাচ্চা, একদম হাই কোয়ালিটির, এর উপরে রেড ফ্রিজিয়ান বাংলাদেশে হয় না।
এটার বয়স কেমন আছে ভাই?
এটার বয়স আছে অনলি 6 মাস।
ভাই রেড ফ্রিজিয়ান বৈশিষ্ট্য দর্শক দেখা দিয়েন,
বৈশিষ্ট্যের কালারটা হবে লাল সাদাই মিশ্রণ। আর দেখেন নাভি কম্বল নাই কিন্তু গরুটার, আর মাজাটা ভারী কি, আর চারটা বান চার জায়গায়, কোনো ঝোল কম্বল নাই।
কোন রকম কোনো ঝুল কম্বল থাকবে না।
যে মুখের খুরিটা সহ সাদা। আর আজকে যে রেটে দিব একটা বাচ্চাই দেখাবো, বাচ্চা বেশি দেখানো লাগে না, আমি কিন্তু বকনা বাচ্চা কালেকশন করি না, তবে আজকে কালেকশন করছি, মন মতো একটা বাচ্চা পাইছি, আর একদম রিজনেবল, এর থেকে কমে কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ।
জি জি জি, একদম সুস্থ সবল।
একদম সুস্থ হবে। খানা দানা দেখেন, 6 মাসের বাচ্চা গরু, দেন খানা দানা দেখেন কি সুস্থ সবল, রক্ত তাজা বাচ্চা।
মাশাআল্লাহ, অর্থাৎ এটা নিয়ে ভবিষ্যৎ শুরু করতে পারবে।
জি, ভবিষ্যৎ শুরু করতে পারবে।
মাশাআল্লাহ, সবচেয়ে বড় কথা এটার দাম কেমন চাচ্ছেন?
এর দাম চাওয়া না, একই দাম, 100 টাকা কম হলে বিক্রি করব না।
কি দাম ভাই?
56,000 টাকা। এই গরু মানুষ 70 দাম চাই, একই দাম 56,000 টাকা, 100 টাকাও কম হবে না।
একই দাম 56,
এই কোয়ালিটির বাচ্চা দেখেন কেউ দিতে পারবে কিনা এই দামে।
এটার একই দাম, একদম আখারি দাম 56, লাস্ট দাম 56,
একদম আখারি দাম, লাস্ট দাম, 100 টাকা কম হবে না। পছন্দ হলে ফোন দিবেন, হয়তো দিবে না।
একই দাম রাখছেন 56,000 টাকা। যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে ডাইরেক্ট আপনাকে ফোন দিয়ে কথা বলে নিতে পারবে।
জি জি, কথা বলে নিয়ে নিবে।
মাশাআল্লাহ, এটা নিপিল দর্শক দেখাই দিই আমরা।
জি, নিপুল করে দর্শকদের।
চারটা নিপিল চার জায়গায় আছে।
জি, চারটা নিপুল চার জায়গায় আছে।
তারপর যে দর্শক ক্রেতা ভাই নেবে আপনার খামারে এসে দেখেও নিতে পারবে।
জি
মানে কোয়ালিটি যেমন নিপিলের কোয়ালিটি এরকমই আছে।
জি জি জি, একদম হাই কোয়ালিটি, চারটা নিপুল চার জায়গায়, গোলাপি কালার।
মাশাআল্লাহ, সেরা কোয়ালিটির বাচ্চা যাকে বলা হয়, বাচ্চা হিসেবে কোয়ালিটি আছে এক কথায়।
জি, হিসাবে একদম 100, এর থেকে কোয়ালিটির বাচ্চা হয় না রেড ফ্রিজিয়ান।
ভাই দাম টাকা বলে দেন ভাই।
জি, 56,000 একদম। এর মুখের খুরি সহ সাদা ভাই, এর মুখের খুরি সহ সাদা, একই দাম 56,000 টাকা, ফিক্সড দাম, কোনো কম হবে না।
একই দাম 56 ফিক্সড। ভাই আপনার যে একটি মাত্র গরু দেখালাম, ঠিকানা পয়সাটা বলে দেন।
জি, আমার নাম স্বপন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের উত্তর পাশে আমার বাসা।
জি, স্ক্রিনে মাঝে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি, আমার নাম্বার।
এই নাম্বারে যোগাযোগ করে একটি মাত্র গরু সংগ্রহ করতে পারবে, সারা বাংলাদেশ ডেলিভারি দিতে পারবেন।
জি অবশ্যই। জি, সারা বাংলাদেশ পাঠাবো ইনশাল্লাহ।
জি ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।